আসসালামু আলাইকুম। আমাদের কাছে আছেন ময়মনসিংহের ভাই। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মাজহারুল ইসলাম স্যার।
মাজহারুল ইসলাম। বাসা ময়মনসিংহ। কোথায়?
জি, ময়মনসিংহ গৌরীপুর থানায় স্যার।
গৌরীপুর থানায় বাসা। তো আপনি তো ইন্টারভিউ দিয়েছিলেন আমাদের কাছে, কি কাজের?
জি জি, Dubai Transguard কোম্পানিতে।
Transguard কোম্পানিতে কি পদে?
General cleaner sir.
General ক্লিনারে উনি ইন্টারভিউ দিয়েছিল। এখন আপনার ভিসা হয়েছে তো?
জি স্যার।
ভিসা পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো লাগছে।
এখন দুবাইয়ের ভিসা খোলা না বন্ধ?
সবাই তো বলে বন্ধ, তো আপনারা এই সময়ে ভিসা করে দিতে পারতেছেন, এটা অবিশ্বাস্য স্যার।
আচ্ছা।
আর আমি একটা বিষয়, আমি বাহিরের ক্ষেত্রে কাউকে ট্রাস্ট করতে পারি নাই কখনো, কিন্তু এটাই ফার্স্ট। আমি হঠাৎ ইউটিউবে ইয়া করতেছিলাম, তখন ফার্স্ট আপনার একটা ভিডিও আসে, তো ভিডিওটা দেখা তখন মানে আমার মনে হয়েছে যে এখানে আসি, এই তখন আসা, আপনারা দেখা স্যার উদ্বুদ্ধ হয়ে আসছি এখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আমি আগে থেকে আপনার ভিডিও দেখতাম ইউটিউবে, এই প্রবাসীদেরকে নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয় অনেকে, তো এই বিষয়ে আপনি অনেক সচেতন ভিডিও বানাইতেন, তখন এগুলো আমার ভালো লাগতো, মানে আমি দেখতাম এমনি, আমি কখনো বাইরে যাব এটা কখনো ভাবিও নাই।
জি জি। হুম হুম। আচ্ছা,
সো আপনার ভিডিওগুলো দেখতাম, দেখার পর আর কি আমি ভাবলাম যে যাবো ইনশাল্লাহ। এখন হইছে হবে এটাও ভাবি নাই যে হবে, কিন্তু হইছে, এটা সম্পূর্ণ ক্রেডিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, কিন্তু উসিলা স্যার এটাই।
অবশ্যই আল্লাহ। আচ্ছা, এখন আপনার ময়মনসিংহের তো আমরা অনেক মানুষকে পাঠিয়েছি, হ্যাঁ, অনেক ভাই আমাদের অফিসে আসছে।
জি স্যার।
তো আপনি কি ভিসার জন্য কতবার আসছেন আমাদের অফিসে?
আমার একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম একটা ফাইল দুবাইয়ে জমা দিছিলাম, তখন এই ভিসাটা কোনো কারণে হয় নাই।
হুম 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 হুম
আমি ধৈর্য ধারণ করছি, আমি প্রায় অনেক দিন ধরে এখানে আসা যাওয়া, কিন্তু ওই ফাইলটা হয়, ভিসাটা হয় নাই। তখন আমি ভাবলাম যে দেখি আবার ট্রাই করে। তখন আপনি স্যার বলছিলেন যে এখানে ইন্টারভিউ দিয়ে দেখেন হয় কিনা, তখন আমি এখানে ইন্টারভিউ দিছি।
হুম। আচ্ছা
আর আমার আল্লাহর প্রতি ইয়া ছিল যে ভরসা ছিল যে হবে ইনশাল্লাহ, তো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগে কি বিদেশ ছিলেন কখনো?
না, আমি এই ফার্স্ট স্যার।
এই ফার্স্ট যাচ্ছেন।
জি জি।
আচ্ছা, ভাই ফার্স্ট টাইম বিদেশ যাচ্ছে, তাহলে ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আর আমাদের অফিসে আরও ভাইরা আসতে পারে কিনা একটু, যেহেতু আপনি কয়েকবার আসছেন, আপনার দিক থেকে অনেস্ট রিভিউ দিবেন, আমার পক্ষ হয়ে না।
স্যার অনেস্ট বলতে কি, আমি মনে করি যারা ইন্টারনেট ব্যবহার করে, ইউটিউব, ফেসবুক সবই ব্যবহার করে, আমি একটা জিনিস, এটা আপনি জানেন কিনা আমি জানি না, আমি গুগলে লিখছিলাম যে ওয়ার্ল্ড বাংলাদেশ বেস্ট এজেন্সি, ঠিক আছে, তো এখানে বিআইসি গ্লোবাল আসছিল, তো এটা দেখে আপনার অনেক সময় ভিডিও দেখা হইতো।
হুম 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 হুম।
তো আমি মনে করি যে যারা বাইরে যাইতে চায় একদম নির্দ্বিধায় আপনার এখানে আসলে হয়তো ইনশাল্লাহ ভিসা হবে, ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ভাইজানকে ধন্যবাদ অসংখ্য। আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন, আপনাদের কাছে আমার কথা থাকবে, একবার হলেও আমাদের অফিসে আসবেন, দেখবেন আমাদের কাজগুলো যদি ভালো লাগে তাহলে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।